হ্যালো এভরিওয়ান, স্বাগত সবাইকে আমার এই ছোট্ট মিনি ব্লগে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই যে দেখতে পাচ্ছ, আমি এখন আলপনা দিচ্ছি। এখন বাজে রাত 11টা, আর এত রাতে আমি কেন আলপনা দিচ্ছি সেটাই তোমাদেরকে আজকে জানাবো। আশা করছি তোমরা তো সবাই জানোই যে এটা কার্তিক মাস, আর এই কার্তিক মাসে সবার গ্রামে গ্রামে নগর কীর্তনের দল ঘুরে বেড়ায়। তো আজকে আমাদের বাড়িতে আসবে সেই নগর কীর্তনের দল, যার কারণে এত কিছুর আয়োজন করা হয়েছে। আমার কিন্তু আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই যে দেখতেই পাচ্ছ কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন আবার ঘুমাতেও হবে। তো আবার দেখা হচ্ছে রাত 3টার দিকে। এই যে দেখো, পুরি টুরি ভাজা সব কমপ্লিট হয়ে গেছে, কারণ এগুলো প্রসাদ দেবে, যার কারণে এই সব কিছু <laughs> রেডি হয়ে গেছে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফাইনাল লুক। তো কেমন লাগছে আর কেমন হয়েছে আমার এই সাজানোটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এই যে দেখো, আমি তোমাদের রাস্তার থেকে পুরোটা দেখাচ্ছি। এই যে দেখো, ফুলগুলো বিছাই দেওয়া হয়েছে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে। তো পুরোটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে নগর কীর্তনের দলটাও চলে আসছে। তো তাদেরকে আমরা আগে বরণ করে নিচ্ছি। এই যে দেখো, আর প্রথমে যে তোমরা লোকটাকে ঢুকতে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার বাবা আর ওটা আমার মা, দেখতেই পাচ্ছ।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।